And it is Victor Champions.
সুপ্রিয় দর্শক, আজ টপ নিউজ টোয়েন্টি ফোর এর এখনকার সংবাদে স্বাগত জানাচ্ছি।
Through that cover region.
Asia cup ক্রিকেটের খবর নিয়ে এখন হাজির হয়েছে আপনাদের সামনে। শুরু করব, তবে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন শুরু করি, কি হতে যাচ্ছে এশিয়া কাপ ক্রিকেটের ভবিষ্যৎ। মাঠে আবারও একতরফা ভারতের জয়। ভারত কি আবারও এশিয়া কাপ ক্রিকেটের ফাইনাল চ্যাম্পিয়ন হবে? আসুন এই ভিডিওতে একটু পর্যালোচনা করা যাক। দুবাইয়ের মাঠে সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে ভারতের ছয় উইকেটের জয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে দুই ওপেনার শুভমান গিল ও অভিষেক শর্মা। তাদের জুটিতে এসেছে একশো পাঁচ রান।
You just have a look at this shot.
অনেকটা একই চিত্রনাট্য। ম্যাচের আগে উত্তাপ ছড়ালো নানা ঘটনা প্রবাহ। মাঠের ভেতরে সামান্য তর্কেও জড়ালে দুই দলের ক্রিকেটার, কিন্তু নাটকীয়তা লড়াই যেন চলছে।
You just stop and look at this shot.
দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নীল সমুদ্রের পালে হাওয়া লাগলো ঠিকই, কিন্তু ভারত পাকিস্তান ঐতিহ্যের ক্রিকেট রোমাঞ্চ পানসে হওয়ার বেদনা হয়তো থেকে গেল কোথাও। দুবাই রোববার এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে ভারতের ছয় উইকেটের জয় একটা নতুন ইতিহাস লেখা হল।
By six wickets.
তিন বছর আগে এশিয়া কাপের ম্যাচে এই দুবাইয়ে ভারতের বিপক্ষে সর্বশেষ জয়টা পেয়েছিল পাকিস্তান।
You just have a look at this shot.
দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তী খবরের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে যুক্ত হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।